আমাকে অনেক হিরোরা অনেক রকম কথা বলে, স্বপ্নে দেখেছে এরকম একটা ছেলেকে কেন আমি বিয়ে করেছি, আমার জামাই বলদ, এরকম সাদা চামড়া, এটার মধ্যে কোনো ম্যানলি ভাব নেই, মানে নানান লাভ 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 নানান কথা। তো আমি কিছু মনে করি না আমার অডিয়েন্সকে নিয়ে।
এটা
আবার অনেকে বলে যে এর সাথে কেন আমি রিলস করি, এ তো অভিনয় পারে না, আমাদের সাথে এসে করেন। আমরা তো সারা জীবন আপনাকে হৃদয়ের রানী করে রেখেছি, আমাদের স্বপ্ন কেন ভেঙে দিয়েছেন? এরকম নানান কথা আমি শুনি, কিন্তু আমি খুব এনজয় করি।
কিন্তু সত্যি করে বলেন,
কারণ তারা যদি আমাকে ভালোই না বাসবে, তারা যদি আমাকে স্বপ্নের মণিকোঠায় না রাখবে, তাহলে তো আমি অভিনেত্রী হতে পারবো না।
কিন্তু আপনার একটু সত্যি করে বলবেন যে এই বলদ জামাইয়ের সাথে কত ঝগড়া হয়, রাগারাগি হয়?
দেখুন, আমি কিন্তু তাকে, আমি কিন্তু বলিনি যে আমার জামাই যে ওয়ার্ডটা ইউজ করেছেন ওইটা, এটা দর্শক বলে। কারণ দর্শক কেন বলে? দর্শক আসলে অনেক জেলাস ফিল করে, ওরা স্বপ্নের রানীকে তো তারাও ছুতে চায়, স্পর্শ করতে চায়, হয়তোবা মনে মনে অনেকবার স্পর্শ করেছে, বাস্তবে চায়, কিন্তু সেটা শোনো, একটা কথা আছে তোমাদের বলি, তোমরা আমার জুনিয়র, আঙ্গুর ফল কিন্তু টক হয় না ছুতে পারলে।
না, আমরা ব্যক্তিগতভাবে জানতে চাচ্ছি যে
তো যেহেতু তারা আমাকে ছুতে পারে না, সেহেতু আঙ্গুর ফলটা টক, এই জন্য আমার জামাইটাকে তারা টক বানিয়ে ফেলেছে।
না, আপা ওটা বলছে না, না না দুলাভাই কেমন যে ঝগড়াটা ঝগড়া হয় না, আমরা সবসময় হাস্যরস দেখেছি, খুব ভালো।
সো আগে হতো যখন আমার বয়সটা কম ছিল, আমি তো অনেক ছোট বয়সে বিয়ে করেছি, আমি যখন কচি ছিলাম তখন ঝগড়া হতো। এখন আমি বড় হয়েছি না, এখন আমার বুদ্ধি হয়েছে, এখন ঝগড়া হয় না। এখন ঝগড়া হলে চুপ করে দুইজন দুই দিকে বসে থাকি, আবার টম এন্ড জেরির মতো চলে আসি। সো আমাদের ঝগড়া হয় না।
এই যে আপনি যে বিষয়টি বলছিলেন যে ভাইয়াকে নানা মন্তব্য করেন, এটা কি মিডিয়ার মানুষেরা করে না
না না না না, মিডিয়ার মানুষেরা একেবারে জামাই জামাই বলতে অস্থির। এগুলি সব আমার যারা আমাকে ভালোবাসে অডিয়েন্স তারা বলে, বিশেষ করে পুরুষরা, তাও সিনিয়র পুরুষ না, মামুন টাইপের জুনিয়র ছেলেরা, বাচ্চারা, যেমন লাইক 26 থেকে 35 এর মধ্যে বয়স।
না আপনার? আচ্ছা, তারা কি জেলাস করে? তারা কি জেলাস করে?
হ্যাঁ, ওরা যে কেন জেলাস করে আমি বুঝি না।
রিফাতের বয়স
আমার
আমাকে কিন্তু সত্যি এরা জেলাস করে, এরা তো ছোট তারপরেও জেলাস করে, বুঝি না।
আপনাকে
মানে আমাকে জেলাস করে না, আমার জামাইকে জেলাস করে।
হ্যাঁ, জামাইকেই জেলাস যে করে, এমনকি কোনো সময় আপনার মুখোমুখি মানে সামনাসামনি বলছে যে কি আপনি বিয়ে করেছেন, বা এমনকি কোনো সময় মন্তব্য করেছে এবং আপনি তার উত্তর করেছেন?
না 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 না, আমার জামাইকে নিয়ে আমি অডিয়েন্সের সামনে আসি না, এজন্য ওই সুযোগটা আমি আসলে দেই নাই।
আপু, হলিউড, বলিউড কিংবা আমাদের দেশীয় cinema সব জায়গায় দেখা যায় নায়িকাদের যখন বিয়ে হয় তখন অনেক অডিয়েন্সের মন ভেঙে যায়, আবার অনেক নায়কেরও মন ভেঙে যায়। আপনি যেহেতু বলছেন আপনি অনেক অল্প বয়সে বিয়ে করেছেন, তখন হয়তো বা এর থেকে আরো সুন্দরী ছিলেন তখন আপনি যখন বিয়ে করেছেন আসলে তখন কতজনের মন ছিল আপনি এই ব্যাপারে যদি একটু বলতে চাই।
যখন জানেন সবাই, আপনি তো একবারে জানাননি, পরে জানাইছে যখন জানতে পারছি।
দুই একজন হিরো বলেছে আর একটু পরে বিয়ে করলে তো পারতি, 3টা বছর পরে বিয়ে করতিস, এখন করলি কেন? আচ্ছা যা হোক, করেই ফেলেছিস যখন, আমাদের মনটা ভাঙিস না। তা আসলে আমি কারোর মনই ভাঙিনি। পর্দায়ও আমি যেরকম সবার সাথে অভিনয় করে গেছি, বাস্তব জীবনে আমি আমার হাজবেন্ডের সাথে একেবারে মন দিয়ে সংসার করে গেছি। সো আমার কর্মজীবনেও কোনো প্রবলেম হয়নি, সংসার জীবনেও কোনো প্রবলেম হয়নি।
আবার সোশ্যাল মিডিয়ায় দেখি আপনাকে বলা হয় বাঘিনী।